এরকম হাতে সেলাই করা অসাধারণ ডিজাইনের নকশি কাঁথাটি কীভাবে সেলাই করেছি, সেলাইটা কীরকম এবং কয় তারের সুতা দিয়ে সেলাই করেছি এবং নিডেল কীরকম, সম্পূর্ণটা থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু এই নকশি কাঁথার ডিজাইনটা এর আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো আপনারা অনেকটাই আমাকে সাড়া দিয়েছেন এবং দেখেছেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং সেই ভিডিওটিতে আমি অনেক কিছু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই। তো এই কাঁথাটি কিভাবে সেলাই করেছি, কোথায় থেকে ছাপিয়ে নিয়েছি এবং কয় তারের সুতা দিয়ে সেলাই করেছি এবং নিডেল কীরকম, সম্পূর্ণটা আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো যাই হোক, এখন আসি মূল কথায়। এই কাঁথাটি কিন্তু কালো খয়েরের উপরে, আমাদের এইখানে ডাবল চেইন সেলাই বলে এই সেলাইটাকে। এই সেলাইটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম কাটা কাটা সুন্দর লাগে, কিন্তু প্রত্যেকেই কিন্তু এই ডিজাইনটা খুবই পছন্দ করে। আর আমাদের এলাকায় পাবনাতে এই সেলাইটাই বেশিরভাগ মানুষ সেলাই করে থাকে। তো এই কাঁথাটি 7.5 গজ কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি জোড়া হয়েছে। কালো খয়েরির উপরে কাপড় 7.5 গজ এবং এই কাঁথাটি যে ছাপানো হয়েছে সেটা হচ্ছে ডাইস দিয়ে ছাপানো হয়েছে। ছাপানোটা আমি ছাপাইনি, আর এই কাঁথাটি সেলাই করছে আমার ভাবি, আমিও কিন্তু সেলাই করছি না। তো আমার ভাবি সেলাই করছে জন্যই আপনাদের মাঝে আমি ভিডিওটা তুলে ধরলাম। আর এই কাঁথাটি ডাইস দিয়ে ছাপানো হয়েছে, অন্য বাসায় থেকে কিন্তু ডাইস দিয়ে ছাপিয়ে নিয়ে আসা হয়েছে, 150 টাকা করে নেয় ছাপিয়ে দিতে। তো যাই হোক, ছাপানোর পরেই কিন্তু এরকম করে সেলাইটা করা হচ্ছে। আর সেলাই করার জন্য প্রথমে এরকম একটা ফ্রেম দিয়ে কিন্তু আটকে তারপর সেলাইটা করতে হয়। আর এই ফ্রেমটি আমাদের বাজারে 15 থেকে 20 টাকা, হাইস্ট গেলে 30 টাকা নেবে এই ফ্রেমটি। আর এই ফ্রেমটি লাগালে কাঁথাটি একদমই সুন্দর টান টান সেলাই হয়। আর এই যে সূচ দেখতে পাচ্ছেন, এই সূচটা কিন্তু একটু বড় সাইজের সূচ, এক একটা সূচ 1 টাকা করে নেয়। আর সুতা, এই সুতা কিন্তু 6 তার করে নেওয়া হয়েছে। আপনারা যদি চান যে এই সেলাইটা অনেকটাই মোটা টাইপের করব, তো আপনারা এই সুতার লেয়ারগুলো একটু বাড়িয়ে দিলেই কিন্তু এই ডিজাইনটা আরও মোটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে আপনাদের মাঝে অনেকটাই দেখানোর চেষ্টা করলাম। এইখানে কিন্তু 6 তার করে করা হয়েছে সেলাইটা। তো এক একজন 6 তার করে, এক একজন 4 তার করে, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এই কাঁথাটি চিকন এবং মোটা করে সেলাই করতে পারবেন।
তো সুইটা কিন্তু একটু বড় হবে, না হলে কিন্তু ফোর উঠবে না। আর এই যে সুতা দেখতে পাচ্ছেন, এই সুতাগুলো এই যে ববিনের সুতা, আমাদের এইখানে এই সুতাগুলো এক একটা পিস পড়ে 40 টাকা, 35 টাকা থেকে 40 টাকা করে। তো এই সুতাগুলো আপনারা অবশ্যই যারা কাঁথা সেলাই করবেন, সুতা কিন্তু একেবারে 3-4টা যতগুলো লাগে তো একবারে কেনার চেষ্টা করবেন, কারণ এক এক দিন এক একটা সুতা কিনলে কিন্তু সেই সুতা এক একটা কালার আসে। যতই সাদা সুতা হোক, সাদা সুতার মধ্যে এক একটা একদম ধবধবে সাদা থাকে, এক একটা একটু ঘিয়া কালার টাইপের সাদা থাকে। তো আপনারা চেষ্টা করবেন একবারে সুতা কেনার জন্য। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ফ্রেম দিয়ে আটকে তারপরে সেলাই করতে হয়। তো সেলাইটা আপনারা যারা পারেন না তারা এই যে দেখতে থাকুন কিভাবে সেলাইটা করেছে। আর আপনারা তো সবাই চেন সেলাই জানেন, আর চেন সেলাইটাই এটা কিন্তু একটু কচ করে ফোরটা ওঠানো হয়, এই জন্য কিন্তু এরকম সেলাইটা হয়। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দয়া করে স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনারা সম্পূর্ণ সেলাইটা আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সেলাইটা করা হয়েছে। আর আমি তো আপনাদের বলেছি এটা আমার ভাবির কাঁথা, আর আমার ভাবি এমনি শখ করে এই কাঁথাটি সেলাই করছে, এটা কোনো বিক্রির জন্য না। তো আপনারা অনেকে এই কাঁথাটির প্রাইস জানতে চান এবং কত টাকা করে বিক্রি করি সেটাও জানতে চান। আসলে এই কাঁথাটি কোনো বিক্রির জন্য এই কাঁথাটি সেলাই করা হচ্ছে না, নিজেদের জন্যই শখ করে কিন্তু সেলাইটা করা হচ্ছে। আমি আপনাদের মাঝে কিন্তু এই কাঁথা সম্পর্কে বিস্তারিত সব বিষয়ে আপনাদের মাঝে খুঁটিনাটি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। তো তারপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, যদি কোনো ধরনের যদি প্রশ্ন থেকে থাকে, দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের মাঝে আমি আরেকটা রিকোয়েস্ট করব, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন পর্যন্ত একটি লাইক দেন না, দয়া করে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে অবশ্যই আমার এই চ্যানেলটি শেয়ার করে দিবেন। আর আমি বেশিরভাগই সেলাই মেশিন দিয়েই নকশীকাঁথা সেলাই করে থাকি। তো আপনারা যদি সেলাই মেশিন দিয়ে নকশীকাঁথা সেলাই শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এই কাঁথাটি কিন্তু এখনও সম্পূর্ণ পরিমাণ সেলাই করা হয় নাই, তো দুইটা করে ফুল কিন্তু লম্বা সাইড থেকে সেলাই করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যতটুকু সেলাই করা হয়েছে দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে। আসলে যারা বাসায় ফ্রি থাকেন তারা এভাবে কিন্তু ঘরে বসে সেলাই করতে পারবেন। আর এই ফুলগুলো একদিনে 2-3টা করে উঠানো সম্ভব। তো আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে এরকম সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।